আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিনিয়তই আপনাদের মাঝে চিটাগাং সেগুন কাঠের রাজকীয় ফার্নিচারগুলো নিয়ে আসি। আজকে আপনাদের মাঝে পুরো একটি লাক্সারিয়াস বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি। যেই বেডরুম সেটটা আমাদেরকে অর্ডার করেছিলেন মোস্তফা ভাই, যিনি ওনার মেয়ের বিয়ের সুবাদে আমাদের কাছ থেকে এই ফার্নিচারগুলো নিয়েছেন। আমরা ফাইনালি এগুলো কমপ্লিট করেছি। যেহেতু আমরা ডেলিভারি দিয়ে দিব অনলাইনের মাধ্যমে, আমরা প্রতিনিয়তই আপনাদের সাথে শেয়ার করি কোথায় ফার্নিচার দিচ্ছি, কাদেরকে দিচ্ছি। তো আজকেও আমি এই প্রেসিডেন্সিয়াল বেডরুম সেটটার একে একে প্রাইসটা বলে দেব এবং কি কত কত সাইজ নিয়ে করেছি সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব। শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে আমার এই ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। প্রথমত এই যে প্রেসিডেন্সিয়াল যে খাটটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা নাম দেওয়া হয়েছে দানব গোলাপ খাট, এই খাটটা নিয়ে আমি কথা বলতে চাই। যে খাটটা কিন্তু 6 ফিট বাই 7 ফিটের একটি ফুল বক্সের খাট। আপনারা খাটটা দেখতেই পাচ্ছেন, খাটটার কারুকাজগুলো একদমই ন্যাচারাল লেকার পলিশ বার্নিশ, যেটা গোল্ডেন ছাড়া করা হয়েছে। ভিউয়ার্স দেখেন সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। আমি যদি এই খাটটা আপনাদেরকে একটু মেপে দেখিয়ে দিই, একদম নিচ থেকে আমরা কতটুকু উচ্চতা নিয়েছি এই খাটটার, আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, একদম নিচ থেকে এটার উচ্চতা কিন্তু ভিউয়ার্স 8 ফিট। দেখেন আপনারা 8 ফিট উচ্চতা নেওয়া হয়েছে এটার। এটার যে ছোট পাখাটা, এটার উচ্চতায় কিন্তু নিচ থেকে 3 ফিট। এখানে যে আমরা কাঠের থিকনেসগুলো নিয়েছি, দেখেন কতটুকু থিকনেস নেওয়া হয়েছে। 5 ইঞ্চি মোটা ঘাড়ের কাঠের থিকনেস নিয়ে খোদাই করা ডিজাইনগুলো করা হয়েছে। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতের কারুকাজের উপর ফোটানো হয়েছে। এটার ঘাড়িটাও যদি মেপে দেখিয়ে দেই, 5 ইঞ্চি মোটা, এই যে দেখতে পাচ্ছেন 5 ইঞ্চি মোটা কাঠের উপরে খোদাই করা ডিজাইনগুলো করা হয়েছে। প্রতিটা গোলাপ দেখেন কতটা সুন্দর কারুকাজের উপরে ফোটানো হয়েছে। সুন্দর একটি খাট আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই খাটটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই প্রেসিডেন্সিয়াল খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 2,10,000 টাকা। দেখার মতো একটি খাট ভিউয়ার্স। তারপরে দেখতে পাচ্ছেন এই সাইডে আমাদের যে 4 পাটের একটি প্রেসিডেন্সিয়াল আলমারি, এই আলমারিটার কারুকাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখার মতো কারুকাজ, সম্পূর্ণ হাতের ডিজাইন। আমাদের ডিজাইনগুলো কিন্তু বেশিরভাগই আমরা হাতের ডিজাইনগুলো করে থাকি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এটার আমি যদি একটু উচ্চতাটা নিচ থেকে মেপে দেখিয়ে দিই, প্রায় 9 ফিট ভিউয়ার্স, দেখেন প্রায় 9 ফিট উচ্চতা নেওয়া হয়েছে। আর এটার যে সাইডের মাপটা নিয়েছি আমরা, আমি যদি ওই সাইড থেকে মাপটা দেখি এই সাইড পর্যন্ত, এখানে কিন্তু 8 ফিট করা হয়েছে। যেহেতু 4 পাল্লা, প্রতিটা পাল্লার জন্য 2 ফিট করে ধরা হয়, যার কারণে এটা 8 ফিট করা হয়েছে ভিউয়ার্স। দেখেন এটার আমি যদি একটি পাল্লা আপনাদেরকে খুলে দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন ভিতরের স্পেসগুলো, ভিতর পিছন আমাদের চিটাগাং গামারি কাঠ ইউজ করা হয়েছে, বাহিরে অল চিটাগাং সেগুন কাঠ ইউজ করা। এখানে যদি আপনারা কাঠের থিকনেসটা দেখেন, এখানে কিন্তু 1 ইঞ্চি থিকনেসের উপরে করা হয়েছে, দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি থিকনেসের উপরে এই যে খোদাই করা ডিজাইনগুলো করা। এটা আমাদের ক্যারিং করার সুবিধার্থে 5 পার্টে এটা বিভক্ত করেছি আমরা। এখানে যে মাঝখানে দুইটি পাল্লা দেখতে পাচ্ছেন, এই দুইটি পাল্লা একত্রিত, এখানে ওয়ান পার্ট আলাদা, ওখানে ওয়ান পার্ট আলাদা, এখানে কার্নিশটা আলাদা, নিচের চৌকিটা আলাদা, টোটাল 5টা পার্টে বিভক্ত করা হয়েছে। এটা যেহেতু আমরা ক্যারিং করব, এই ক্যারিং করার সুবিধার্থে আমরা এটা এরকমভাবে করেছি। এই আলমারিটা আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এই 4 পাল্লা বিশিষ্ট প্রেসিডেন্সিয়াল আলমারিটার প্রাইস 1,60,000 টাকা লেকার পলিশ বার্নিশে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে আরও একটি ওয়ারড্রোব, যেটা হচ্ছে একটি 2 পাল্লা বিশিষ্ট একটি ওয়ারড্রোব করা হয়েছে। দেখতে পাচ্ছেন এটার কারুকাজগুলো, এটা হচ্ছে গোলাপ ওয়ারড্রোব। এই ওয়ারড্রোব কিন্তু আলহামদুলিল্লাহ অনেকগুলো আমি সেল করেছি ইতিপূর্বে, আপনারা দেখেছেন আমাদের হয়তো ভিডিও, আমরা কিন্তু ব্যাপক পরিমাণে এই ডিজাইনটা সেল করেছি আলহামদুলিল্লাহ। এটার মাঝখানে চারটি পাল্লা ইউজ করা হয়েছে, দুই সাইডে দুইটা পাল্লা। আমি একটি পাল্লা যদি খুলে দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন ভিতরের স্পেসটা, ভিতরে কিন্তু এরকম স্পেস করা হয়েছে, আর এই যে বাহিরের এটা করা হয়েছে। এখানে যে কাঠের থিকনেসগুলো নেওয়া হয়, এই থিকনেসগুলো কিন্তু 1 ইঞ্চির উপরে নেওয়া হয় ভিউয়ার্স, দেখেন 1 ইঞ্চি কাঠের উপরে এটারও কিন্তু পাল্লার ডিজাইনগুলো নেওয়া হয়েছে। তারপরে আপনার এই যে ডয়ারগুলো করা হয়েছে, এখানে কিন্তু কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। চিটাগাং সেগুন কাঠ অনেক সুন্দর, আর যেহেতু লেকার পলিশ বার্নিশ তাহলে তো কথাই নেই, অসাধারণ কারুকাজের উপরে এটা ফোটানো হয়েছে। এই ওয়ার্ড্রোবটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এটার ভিতর পিছন চিটাগাং গামারি, বাহিরে অল চিটাগাং সেগুন। এটার প্রাইস আমরা দিয়েছি অনলি 50,000 টাকা লেকার পলিশ বার্নিশে। তারপরে এই সাইডে দেখতে পাচ্ছেন ভাই আমাদের কাছ থেকে আরও চমৎকার ডিজাইনের একটি ড্রেসিং টেবিল নিয়েছেন, যে ড্রেসিং টেবিলটা অত্যন্ত চমৎকার ডিজাইনের একটি ড্রেসিং টেবিল, সুন্দর কারুকাজগুলো ফোটানো হয়েছে। এটা একটা গোল ফ্রেম করা হয়েছে, গোল একটি গ্লাস। অনেকের এরকম ডিজাইন পছন্দ, অনেকের অন্য ডিজাইনও পছন্দ হতে পারে। আপনারা যেভাবে বলবেন ইনশাল্লাহ ঠিক ওইভাবে কাজগুলো করা হবে। নিচের ডিজাইনগুলো যদি একটু দেখেন আপনারা ফলো করে। এই ড্রেসিং টেবিলটাও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ড্রেসিং টেবিলের প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 55,000 টাকা, হ্যান্ড পলিশে 50,000 টাকায় এই রাজকীয় মডেলের ড্রেসিং টেবিলটাও আপনারা নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের যে সম্মানিত কাস্টমার যিনি ওনার মেয়ের বিয়ের সুবাদে এই ফার্নিচারগুলো নিয়েছেন, আমরা ফাইনালি প্রতিটা ফার্নিচার কমপ্লিট করে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন প্রেসিডেন্সিয়াল খাট, এখানে আর ওই যে আলমারি, ওয়ারড্রোব, ড্রেসিং টেবিল, টোটাল উনি আমাদের কাছ থেকে 4টি প্রোডাক্ট নিয়েছেন। আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টগুলো কমপ্লিট করে ফেলেছি, এজন্য কিন্তু আমরা ডেলিভারি দিয়ে দিব। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে প্রতিনিয়তই আপনারা দেখবেন, পছন্দ হলে কেনাকাটা করবেন।
এই ফার্নিচারগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। স্ক্রিনের ওপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করে ন্যূনতম অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টগুলো বুকিং করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দেই। আবারও আমি যদি প্রাইসটা বলে দিই, এখানে প্রেসিডেন্সিয়াল খাটটার প্রাইস 2,10,000 টাকা, এই আলমারিটার প্রাইস 1,60,000 টাকা, ওয়াইড্রোপটার প্রাইস অনলি 50,000 টাকা, তারপর ড্রেসিং টেবিলের প্রাইস 55,000 টাকা। রাজকীয় ডিজাইনের এই ফার্নিচারগুলো আপনারা কেনাকাটা করতে পারেন। ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো যেভাবে দেখাচ্ছি, যেভাবে বলছি, ঠিক এইভাবে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের ঠিকানা ঠিক এভাবে প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান তারা কিন্তু অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, প্রোডাক্ট দেখে ক্রয় করবেন, তারা কিন্তু সরাসরি সরজমিনে চলে আসতে পারেন আমাদের কারখানায়। আমাদের ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটা সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই ভিউয়ার্স আমাদের এই কারখানাটা অবস্থিত। আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, আসলে ফার্নিচার বলেন যাই বলেন না কেন সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য পাশাপাশি আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।